আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটা গাভী নিয়ে চলে আসছি। যদিও দেখা যায় এমন, কিন্তু মাশাআল্লাহ বর্তমানে দুধ হচ্ছে অনেক। আপনার যারা আপনারা মানে খুবই মধ্যবিত্ত পরিবার আছেন, যারা গরু খুঁজতেছেন, তাদের জন্য এই গরুটি এই যে দেখাই। সাথে হচ্ছে আপনার বকনা বাচ্চা সহ, আমি একটু দেখাই দিই। এই যে হচ্ছে বকনা বাচ্চা। এটার থেকে সকালবেলা আপনার রানিং করে সাড়ে সাত আট কেজি করে দুধ পাচ্ছে। যদিও দেখেন আপনার শরীর দেখলে বোঝা যায় যে খুবই শুকনা বডি, খুবই ইয়া। এই যে দেখেন, কিন্তু গরুটার যখন উলান আসে তখন একদম পিছনে একদম মানে বের ভরে যায়। যে দেখেন জায়গা কত উলানের। তো এটাই আপনার বিক্রি করবেন। আমাদের দিকের গরু খুবই নর্মালভাবে গরু লালন পালন করা হয়, এটা আমি জানি। এখানে বাঁধেন ভাই, এখানে বাইধে দেন, আমি একটু দেখাই।
বান্ধনে
আর এই হচ্ছে বকনা বাচ্চা, বাচ্চাটাও ভালোই আসছে, খারাপ না।
কোথায় বান?
এগুলো সম্ভবত এসি আর সিমেন্ট দেওয়া হবে, এই তো যেটা মনে হচ্ছে দেখে। তো আমি একটু ইয়া দেখাই দিই। গরুটা খুবই শান্ত মেজাজের। বিকেলবেলা কতখানি করে হয় ভাই?
তিন চার কেজি হয়, তিন কেজি সাড়ে তিন কেজি। আর সকাল সাতটা সাড়ে সাতটা
বিকেলবেলা সাড়ে তিন চার কেজি, আর সকালবেলা আপনার সাড়ে সাত কেজি আট কেজি এমন করে বাচ্চারেও খাওয়ানো হয় যে।
টানতে দেওয়া অসুবিধা নেই,
আর এই যে ঠান্ডা প্রকৃতির খুবই, এই যে এমনি খুবই ঠান্ডা।
টান টানতে সময় টানতে কিছু করবো না।
এবং আপনার এই যে উলানের যে ভিনটা, এই যে আমি একটু দেখাই দিই বাছুর সরাই, এই যে দেখেন। তো এটার থেকে যত্ন করলে যত্ন করলে বোঝা যায় যে আপনার মানে সকালবেলা সাড়ে আট নয় কেজি দুধ আসবে।
বাছুর খেয়ে টানতে দেখাও,
যদিও শরীর কালো দেখে ওইভাবে বোঝা যায় না। এই যে দেখেন কতটা ভেনটা মোটা, কত।
ভেন্ডে দেখো না,
বাচ্চা খাবারের জন্য পাগল হয়ে গেছে। আর বাচ্চার দুধ খাওয়ানো দেখে কিন্তু বাচ্চাটা হেলদি অনেক। হ্যাঁ, কিন্তু এটারে নিলে আপনার কি করতে হবে, প্রথমত একটু যত্ন দিতে হবে, কারণ শরীরের মধ্যে এই যে উস্কো খুস্কো, একটু জিঙ্ক, তারপরে একটু কৃমিনাশক, একটু ভিটামিন, ক্যালসিয়াম। গলাটাও কিন্তু অনেক চিকন। এটা বিয়ানি কয়টা ভাই?
চার দাঁত দুইটি বেনি দ্বিতীয় বেনি।
ও চার দাঁতের। এটা হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ানি। আর এটার আপনার কৃমি ওষুধটা দিতেই হবে, কিছু করার নাই, কারণ হচ্ছে খুবই অযত্ন। এই যে দেখেন, এই দেখেন যখন আপনার উলান আসে বিকেলবেলা তখন আপনার এই পরিমাণই হয়।
টান দাও টান দাও, কিছু করবো না।
এই যে এই যে আর উলানটা আসলে যে একদম এইখান থেকে একদম শুরু হয়। এই জন্য যেহেতু রানিং দুধ হচ্ছে, আমি আপনাদেরকে বলবো যে যারা গরু খুঁজতেছেন তারা এই গরুটি নিতে পারেন। একটু যত্ন দিলে বডিটা ভরলেই কিন্তু অনেক রকম। আর সবসময় অনেক মোটা তাজা গরু না কিনে দেখা যায় যে এই গরুগুলা নিলে তো একটু কম টাকার মধ্যে আপনি পাবেন। আর যদি মোটা তাজা ওই গরু নিতে যান তাইলে তো অনেক টাকা ইনভেস্ট করতে হবে, তাইলে তো আমাদের খামারিদের লস। এই জন্য নিজে একটু খরচ করে যদি গরু বানাই নেন তাইলে দেখা যাবে যে ভালো, একটু হাড্ডি বের হওয়া, কিন্তু আপনার দেখা যাবে যে একটু খরচ করলেই কাঁচা ঘাস দানাদার দিলেই ঠিক হয়ে যাবে। যেহেতু দেখাইলাম, এই যে সাথে আবার বকনা বাচ্চা। এটা ভাই দাম কত চাইতেছেন? বকনা বাচ্চাটাও একটা সময় দেখা যাবেই হয়ে যাবে। আর দামের যে বিষয়টা ভাই, দাম কত চাইতেছেন?
দেড়শো করে
মানে দেড়শো বলতে এক লাখ পঞ্চাশ হাজার না?
হ্যাঁ,
ও, আলোচনা করার সুযোগ দিয়ে দিয়েন, কারণ দেখা যায় যে যারা নিবে তারা দূর দূরান্ত থেকে নিবে। হুম, এই জন্য হচ্ছে এটা।
চালু না করার অসুবিধা নেই।
আর সকালবেলা যেহেতু নিজে দুধ দহন করতেছে, আপনারা চাইলে ই করে দেখতে পারবেন, কোনো সমস্যা নাই। এই মানে কাঠের মতো বডির থেকে আপনার সাড়ে সাত কেজির মতো আপনার দুধ আসতেছে, যদি অত টাইনা পানায় না, কারণ বাচ্চারও একটু খাওয়ায়। সাড়ে সাত কেজি, সাত কেজি, পনেরো কেজি এমন করে দুধ হচ্ছে। আর বিকালবেলা আপনার সাড়ে তিন কেজি, চার কেজি, বা অনেক সময় দেখা যায় আপনার তিন কেজিও দহন করা হয়। কিন্তু যদি যত্ন পায় আরও কিন্তু দুধ বাড়বে। হুম, এটাই। এই দেখেন, এই যে বাচ্চা খাচ্ছে, যদিও এখন মানে সকালবেলা দুধ দহন করছে, এখন তো যে দুধ দহনের কোনো টাইমই না, তাও উষার চলে আসছে।
উঠাই থাও
আচ্ছা, বাছুরে খাক। তো এই ছিল আমাদের আপডেট।
তাই হওয়ার না আনে।
উষার এখন আসে না, বাছুর বড় দিলে খেয়ে ফেলে। ভাই ঘরে নিয়ে যান তাইলে। আর এটার একটু যত্ন দিতে হবে, এর জন্য কিন্তু আপনাদের একটু খরচ করতে হবে। এজন্য আমি মনে করি যে এই যে যেরকম হচ্ছে কম টাকার মধ্যে গরু, এই গরুটা নিয়ে যদি আপনারা যত্ন দিয়ে পালেন তাহলে ভালো হবে। সবসময় আড়াই লাখের মধ্যে গেলেও তো সকালবেলা নয় কেজি পান, তাই না? কয়জনে আর আড়াই লাখ টাকা দিয়ে সকালবেলা চোদ্দো কেজি দুধ পান? খুবই কম, এমন হয় না। মানুষে বলে দিলে কি হবে, এমন হয় না। ওই যে বাচ্চাটা, এ দেখেন গলাটা দেখেন একদম চিকন, আর উলান দেখেন, এগুলার বলে মাহুরা উলান।